কেন কর্তা আপনি মানুষ খুশি না কি না এই ছেলেমেয়ে মাঠে আছে এক করে কি ছেলেমেয়ের সাথে কথা বলবো কিভাবে বলতে হবে জানিস তো আরে হ্যাঁ হ্যাঁ আপনার সাথে শয়তান শিখে পেলেছি আমার শয়তান শুনে আসো হ্যাঁ বলেন তুমি তো কাজ করতে হবে না কেন করতো আমি তো কন্ট্রাকের টাকা ঠিকঠাকই ঠিকঠাক এবার দিদি এবার ধান গুলো বিক্রি হয়নি তো সে তাই দিদি দিতে পারিনি হারে কন্ট্রাকের টাকার জন্য না গো আসো তুমি এইদিকে আসো হ্যাঁ দেখো তুমি জামা জমিতে তিন রাত ভূতের মতন খাটবা জামাই দি খারাপ লাগবে না মানে হারে তোমার ভাই সাথী সাথী করতে আমি বিশাল পছন্দ পছন্দ মানে ছেলের তো বয়স খুব বেশি হলে দশ থেকে বারো বছর কার সাথে বিদেবে বে ছেলে লেগে বে দেখতে যাবে কেন কর্তার লেগে এই বুড়ো বয়সে কত আবার বি করবে বুড়ো কোথায় তুমি ওর আধার কার্ডে বয়স দেখলে বিশ্বাসই করতে পারবো না মাত্র বিয়াল্লিশ বছর বয়স না না

এই সাথী বাদলাম করছে কি না তো হলে বাড়ির বড় মেয়ে বাপ্প মায়ের কষ্ট তুই বুঝবি তো কেউ বুঝবি গরিবের কথা জন্ম নিচ্ছি সবসময় নিজের মন ধর্ত চললে হবে এখন যদি তুই বিয়ে করিস তোর বাপ্পা ভাই বোন সবাই কষ্ট করবে তাদের কষ্ট তুই দেখতে পারবি বলদি নি আর তুই যদি এখানে বিটা করিস সবাই সুখে দেখবি এখন সব কিছু তোর হতে ক্যার কি করবি করতা করতা খুশির খবর ও হারাজ হয়ে গেছে কি রাজ হয়ে গেছে মুরগি মুরগি জানা মুরগি হতে কথা ভালোবাসি হয়ে গেছে এক সপ্তাহ সে দেখবা তুমি সবদিন খেলে চলে এসছি কি গো কি ভাবছো না মালতি তোর কর্তার উপর নজর রাখিস উল্টোপাল্টা কিছু দেখলে আমাকে না

আজ কি করতার বি না তুই আর সাথে ভালোবাসিনি নাকি হে রে তুই ভালোবাসবি না কেন এই তো আমার যান এই সালা সাথে সাথে একটু কর্তারবি তুই সাথী তুমি তুমি কি বোকা দেখো তোমাকে বিশ্বাসে দেখার পরেও জিজ্ঞেস করছি তুমি বি করছো কি না হা আসলে কি জানো তো আমি একটা পাগল তুমি বারবার পুরোটা লেখা সত্ত্বেও শুধু তোমাকেই ভালোবেসে অনেক ভালোবেসেছে তাই চোখের সাথে দেখার পরে ওখান থেকে বিশ্বাস করাতে পার তুমি ভালোবাসে কি খেয়েছে হ্যাঁ আমি তোমাকে সেই আগের মতোই ভালোবাসবো ভালো থেকো দাঁড়াও তুমি আমাকে বি কর বা তুমি কি বলছো এ এখন হ্যাঁ এক কলে শתי কি বলতা বলছি তুই কি পাগল গেলি নাকি হ্যাঁ আমি পাগি হয়ে গেছি আমি তো তোমার কাছে কাঠের পুতুল হয়ে গেছি না তুমি যা বলবাই হবে শুধু আমার জন্য করতেক না আমি ওকে ভালোবাসি তো কিন্তু কোনোদিন মুখ ফুটে বলিনি আয় যদি ভালোবাসি কথাটা না বলতে পারি তাহলে আর কোনোদিন বলা হবে না আমি তোমাকে ভালোবাসি টনি আই লাভ ইউ শתי خب তুমি যাও টনি জমিদার কি তো ভালো করেই জানো ও সাথে যদি সাথের বিনা হয় না

আরেকটা বিয়ে হবে হ্যাঁ বুঝতে পেরেছি চ ঘরে চ সবার সামনে মার খেলে তো মান সম্মান লাগবে তোকে ঘরে তো সোজা করব সত্যি তুমি আমার লাগে কত ভাবো না তুমি আমার বউ আর নাগো বিচার না গো এই বিকেল তোমাকে চাই দাও কি অসম্ভবকে সম্ভব করেছি তো